না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। শুনেছি ওই চৌধুরীর বাড়িতে নাকি বসেছে আসর, এসেছে কলকাতার নাম করা সে নাট্য কোম্পানি। ওরে তার নাম যে তাসের ঘর। না না না, আমিও যাব না, তুমিও যাবে না। না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না।
অম তুমি তো আরো ভাল্লা।
আয় কি রোড, আয় তোর ক্ষণিকের রোড না।
আর কি তুমি সৌদি আরব তো নাই তাই না? আবাদি সৌদি আরব তো নাই। আরে মাতলামি শুরু করছো দে। আরে তোমার মায়ে ভাই আরো হদে কি বলে আয় মদতি দি শুধু ইয়া তো দেই দে। তুমি পুরা মদতির ফ্যাক্টরি, মদর ফ্যাক্টরি। ও তুমি বিদেশি হাইও না দেশি হাইও?
এই মডার্ন হাই, মডার্ন হাই। আর দেশি কি হাই? আর বিদেশি মদ আমরু ফটিয়া।
আমরু ফটিয়া কিন্তু বটিয়া বাজি। এই চ বাজি, আয় কিন্তু তোমার মাইয়ারও নকইম আর আমিরও নকইম, বুঝছো না? তুমি সুন্দর করি আর আলে পেগ লই আইবা, তো পেকানি আইয়া খাইম, তুই খাইবা। এলা সুন্দর করি আরে তোমার মাইয়ার জায়গা তোমার মাইয়া তো গই, আর ওর জায়গা তার ওর তো গই।
এই মাইয়ার জামাই, ওরা জামাই, তুই কেন আলঙ্গা হবি? আহিম দে ব্যাগ বিদেশি কলর লাই, বিদেশি পুরুষ হুয়া, বিদেশি মাইয়া হুয়া, ইতার আল্লাহ খাইম, ইতার আল্লাহ নাচিম। না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না।
এই অম বিদেশি মাইয়া ফুয়া এটা ফাইতা ন, তুমি এটা ফাইবা তো বেকিন দেশি অকল। আয় তোমার লো যে তুমি শুধু মদর খরচ গুণ দিলে বুঝছো না? আর মোবাইল আর ও জামা দিয়ে পরিচয় নইতুম।
ধরো না, আয় কি আর লই না হাই, I নিজে নিজে হাই দি, I high দিয়ে বিদেশি 69 আর কত উঠলে আহ শান্তি। হই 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 রঙ্গিলা রঙ্গিলা রে, রিম ঝিম ঝিম বরসাই মন দিলা রে।
মারে
তুমি যে ফুল পরি, আমি যে নীল পরি। আহা আহা।
ও।
ও বাজি, তুমি তো বিদেশ যাই আর সমুদ্র ডেউন না না পারে নাচি ফেলাইও। তুমি মনে হয় আরে বিদেশি নায়িকা বল খুব ডান্স করতা ন?
আই বিদেশি ভারত ভারত যাই রে। I love you, I love you, you love me, I love you, you love me.
O মারে, ও বাজি রে, O
Oh my darling, oh my darling, oh my darling Clementine, thou art lost and grateful sorrow, oh my darling Clementine.
কি হ বাবা, আয় বুঝিতাছি, আয় বুঝিতাছি, ধরো এত একটু খাই ফেলো, বুঝছো না? এত একটু খাই রে ই হাই একজনা খাই মাত্র কিনি আনি রে। ইবো কিন্তু বিদেশি।
দূর এগিয়ে না খাই, যা তোরই না খাই। I had আর কি কইলাম তো নয়, আর যেসব ব্র্যান্ড এই নয় যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হাইতে যা তুই যা কই।
যাইতাম
I হা হা হাইম হা হা নাচু
একটা একটু না খাইবা
দৌড়া তুই হল দিয়ে মদতি, তুই যা তুই খারাপ, তোর শরীরটা খারাপ।
মারা।
আইলাম তো শরাবি, আরে বিনা শরাবি বিলা শরাবি কিলা শরাবি ও।